শুভ দ্বীপ্রহর আপনাদের সকলকে। আজকে বাবা লোকনাথের তিরোধান দিবস, সেই উপলক্ষে আমার মা ছোট্ট করে ঘরের মতো করে একটা পুজো দিল। আমার মা বাবা লোকনাথের খুব ভক্ত। এই যে আমাদের বাবা লোকনাথ। আমার মায়ের একটাই প্রার্থনা, আমাদের ফুলিটেপিকে যাতে জাস্টিস হয়। ফুলিটেপির যে 8 বছরের দুটো বাচ্চা এরকম ফেলে দিয়েছে সামনের বাড়ি গৃহশিক্ষক, সেই নিয়ে আমার মা 2 বছর ধরে লড়ছে। আপনারাও সবাই একটু প্রার্থনা করবেন যাতে বাচ্চা দুটোর প্রতি জাস্টিস পাই আমরা।
ঠাকুর তিননাথের সাথে কোন ঠাকুর আছে দেখ, দেখো অনেকে তো জানে না। তিননাথের সাথে কোন ঠাকুর, মানুষের সঙ্গে কোনো ঠাকুরকে, মানে ঠাকুরের সাথে কোনো মানুষকে রেখেছে? কেন রেখেছে? যাতে এরা পুজোটা পায়। সব ঠাকুরের সাথে সব পশুদের রাখা, সব পশুদের ঠাকুরের চরণে। দেখ লক্ষ্মীর কাছে কি আছে? পেঁচা আছে। লক্ষ্মীর কাছে পেঁচা কেন রেখেছে এইসব? যাতে ওরাও এই সেবাটা পায়। সব ঠাকুরের কাছে ইঁদুর বিড়াল থেকে আরম্ভ করে কোনো কিছু বাকি নেই, কোনো প্রাণী। আর ত্রিনাথ ঠাকুরের সঙ্গে তো একদম রয়েছে, ত্রিনাথ ঠাকুরের সামনে। অনেকে তো জানে না সেটা।
সরস্বতী মায়ের সাথে আছে হাঁস বাবু।
হাঁস বাবু সরস্বতী মায়ের পাশে। তাহলে মানুষকে রেখেছে, হাঁস রেখেছে। এই যে হাঁস, যাতে সবাই পুজোটা পায় ঠাকুরের সাথে থাকলে। মানুষকে রেখেছে ঠাকুরের কাছে, তাহলে মানুষকে রেখে দিত।
পুজো হলো আজকে।
আমার মতন করে আমি দিলাম ঠাকুরকে।
তুমি তো একেবারে নাস্তিক না?
আমার একটাই প্রার্থনা ঠাকুরের কাছে, যাতে আমার বাচ্চা দুটো পাপীরা শাস্তি পায়। আমার আর কিছু চাওয়ার নেই ঠাকুরের কাছে। ঠাকুর যা দিয়েছে এতেই আমি সন্তুষ্ট, কিন্তু আমার বাচ্চা দুটো পাপীরা যেন শাস্তি পায়, এটাই আমার রাত দিনের প্রার্থনা ঠাকুরের কাছে।
অনেকে ভাবে তুমি বাচ্চাদের এরকম সেবা করো বলে হয়তো পুজো মানো না মানুষকে।
হ্যাঁ সেইটা, হ্যাঁ সেটা না, হ্যাঁ
তুমি তো নাস্তিক না, তুমি তো আস্তিকই। তুমি বলো যাকে খাওয়ালে ভালো হয়, যে খায় তাকে খাওয়ানো উচিত।
হ্যাঁ ওই যাবো একটু পরে খাওয়াতে আমি সব কিছু।
হুম, মায়ের ওইটা ম্যান্ডেটরি।
হ্যাঁ ওইটা আমার, তুই তো পুজোটা তুই করিস, তিনবেলা পুজো তুই দিস.
তুমি বাবার ভক্ত, তাই আজকে দিলা।
হ্যাঁ আমি দিলাম, তুইও করতে গেছিলিস।
আমার মা বাবার খুব ভক্ত।
হুম, ঠাকুর আমার কথা শোনে যখন যা বলি।
আমাদের রাধাকৃষ্ণ ঠাকুর পুজো হলো আমাদের, রামকৃষ্ণদেব, সারদা মা, বিবেকানন্দ।
সবাই আছে আমাদের ঘরে, সবাইকে মোটামুটি রাখা আছে, মলে বাবার থেকে আরম্ভ করে।
জয় বাবা লোকনাথের জয়।
এটা তো ঠাকুমারই ঠাকুর, এটা এটা আলাদা আমার ই করে ঠাকুমারই ঠাকুর পুজো করা হচ্ছে। ঠাকুমাও ভালোবাসতো।
আমাদের পুজো হয়ে গেল।
ওই দিলাম আমার মতন করে ঠাকুরকে। এটা ঠাকুমাও পুজো করতো এই ঠাকুরকে।
জয় বাবা লোকনাথ।
জয় বাবা লোকনাথ বাবা। একটাই প্রার্থনা, আর কোনো প্রার্থনা নেই আমার।
আপনারাও প্রার্থনা করবেন ফুলি টেপির যাতে জাস্টিস হয়। জয় বাবা লোকনাথ।